প্রিয় নবম, দশম ও SSC স্তরের শিক্ষার্থীরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার পড়া ভিডিও লেকচারে। আমরা রসায়নের পর্যায় সারণি পড়ছিলাম, ইতিমধ্যে আমরা পর্যায় সারণি তৈরি কৌশল শিখেছি। এখন আমরা দেখব পর্যায় সারণির বিভিন্ন গ্রুপ নিয়ে বিস্তারিত আলোচনা। বাংলাদেশের প্রতিটি জয় আমাদেরকে যেমন আনন্দে ভাসায়, তেমনি আমাদের এই ভিডিও লেকচারগুলো তোমাদের রসায়ন পাঠটা করবে আনন্দময়, এই প্রত্যাশা নিয়ে আমাদের এই পথ চলা। আমরা শুরু করব 18 নম্বর তথা শূন্য গ্রুপটি দ্বারা। এখানে অবস্থান করে নিষ্ক্রিয় মৌলসমূহ। নিষ্ক্রিয় মৌলসমূহ আমরা একটা ছন্দে খুব সহজে মনে রাখতে পারবো। ছন্দটি হচ্ছে, হে নিষ্ক্রিয় গ্যাস, আর কারোর জন্য রিয়েকশনে অংশ নিও না। হে HE helium, নিষ্ক্রিয় gas Ne, R AR argon, KR carbon, krypton, জন্য XN xenon, reaction RN radon, অংশ OG অগ্নেসন। এদের পারমাণবিক সংখ্যার জন্য 2 8 8 18 18 32 32, অর্থাৎ আমরা কোন পর্যায়ে কয়টি মৌল রয়েছে এটা জানার জন্য এই সংখ্যাটি ব্যবহার করছি ইতিপূর্বে। আমরা আমাদের সংখ্যাটি নিষ্ক্রিয় মৌলগুলোর পাশে এবার একটু লিখে নিই। তাহলে হিলিয়ামের পাশে 2, নিয়ন 8, আর্গন 8, ক্রিপ্টন 18, জেনন 18, রেডন 32 এবং অগ্নেসনের পাশে আমরা লিখব 32। এখন আমাদের পারমাণবিক সংখ্যা দরকার। হিলিয়ামের পারমাণবিক সংখ্যার জন্য আমরা হিলিয়াম পর্যন্ত উপরে যে কটা সংখ্যা আছে আমরা এটা দেখে নিই। শুধু 2, সুতরাং হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2। নিয়নের পারমাণবিক সংখ্যা কত হবে? নিয়নের সোজা আমরা ডাক দিব এবং একটা যোগ অঙ্ক করবো, 2 এবং 8 10, সুতরাং নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। আর্গন কি কি আছে আমাদের? 2 8 8, যোগফল 18, সুতরাং আর্গনের পারমাণবিক সংখ্যা 18। ক্রিপ্টনের জন্য আমরা কি পাচ্ছি? 2 8 8 18, যোগফল হবে 36, সুতরাং ক্রিপ্টনের পারমাণবিক সংখ্যা হবে 36। জেনন 2 8 8 18 18, এই পর্যন্ত যোগফল হচ্ছে 54, সুতরাং জেননের পারমাণবিক সংখ্যা হবে 54। তাহলে রেডন পর্যন্ত যদি আমরা যোগ করি যোগফল পাবো 86, তাহলে রেডনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 86। সর্বশেষ মৌলটি সবগুলো আমরা যোগ করে দিব, অর্থাৎ অগ্নেসনের পারমাণবিক সংখ্যা আমরা পাবো যোগফল 118, সুতরাং অগ্নেসনের পারমাণবিক সংখ্যা হবে। আশা করি তোমরা রসায়নের আনন্দ একটু একটু উপলব্ধি করতে শুরু করেছ। এ পর্যায়ে আমরা দেখব 17 নম্বর গ্রুপটি, যার আরেকটি নাম হচ্ছে 7A, যেখানে অবস্থান করে হ্যালোজেন মৌলগুলো। হ্যালোজেন মৌলগুলো হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনেসি। আমরা 18 নম্বরের পাশে 17 নম্বর গ্রুপের মৌলগুলোকে সাজাবো।
এখানে লক্ষ্য রাখতে হবে, আমরা যখন প্রথম পর্যায়ে নিয়ে আলোচনা করেছিলাম, প্রথম মৌল হাইড্রোজেন, শেষ মৌল হিলিয়াম, অর্থাৎ মাঝখানে যে 16টা গ্রুপ ছিল এখানে কোনো মৌলের অবস্থান ছিল না। তাহলে ফ্লোরিনের অবস্থান 17 নম্বর গ্রুপে, কিন্তু প্রথম পর্যায়ে নয়, দ্বিতীয় পর্যায়ে। তাহলে আমরা এখন নিয়নের পাশে ফ্লোরিন, এভাবে সবগুলোকে একটার সাথে আরেকটা সাজিয়ে লিখি। একটু আগে আমরা আমাদের ম্যাজিক সংখ্যার সাহায্যে নিষ্ক্রিয় মৌলসমূহের পারমাণবিক সংখ্যা আয়ত্ত করতে পেরেছি। এখন আমরা দেখব হ্যালোজেন সমূহ অর্থাৎ 17 নম্বর গ্রুপের মৌলগুলো পারমাণবিক সংখ্যা আমরা কিভাবে আয়ত্ত করব। 18 এবং 17-এর সাথে সম্পর্কটা কি? গাণিতিক সম্পর্ক হচ্ছে 18-র চেয়ে 17 এক কম। তাহলে আমরা নিষ্ক্রিয় মৌলগুলোর পারমাণবিক সংখ্যা হতে যদি 1 বিয়োগ করে দিই, তাহলে আমরা পেয়ে যাব হ্যালোজেন মৌলগুলোর পারমাণবিক সংখ্যা। আমরা একটু দেখি, নিয়নের পারমাণবিক সংখ্যা 10, তুমি 1 বিয়োগ করে দাও, তাহলে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা পাওয়া যাবে এবং ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হবে 9। আর্গন পারমাণবিক সংখ্যা 18, 1 বিয়োগ করে দাও 17, তার সামনে মৌলটা ক্লোরিন, অর্থাৎ ফ্লোরিন ক্লোরিন, তাহলে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা পাওয়া যাবে 17। তাহলে সর্বশেষ যে আমাদের নিষ্ক্রিয় গ্যাস ছিল অগ্নেসন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 118, আমরা তার থেকে 1 কমিয়ে দিব, ফলাফল হবে 117। সুতরাং আমাদের হ্যালোজেন গ্রুপের সর্বশেষ সদস্য টেনেসিন এর পারমাণবিক সংখ্যা হবে 117।